আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি advocate Rowshan Ali, Bangladesh supreme court. আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখেছেন অর্পিত সম্পত্তি সম্পর্কিত আজকের এই আলোচনা। পুরো আলোচনাতেই আমরা বিভিন্ন প্রকারের প্রতিকার নিয়ে আলোচনা করব। অনেকেই অর্পিত সম্পত্তি নিয়ে নানা ধরনের জটিলতায় রয়েছেন, তাদের নিয়ে আজকের এই আলোচনা। দেখুন, আমরা স্ক্রিনে লিখেছি অর্পিত সম্পত্তির 7 প্রতিকার। 7 প্রতিকারের মধ্যে 1 নম্বর প্রতিকার হচ্ছে গ্যাজেটে আপনার সম্পত্তি চলে এসেছে, ক তালিকায় এসেছে, আপনি কখনো মামলা করতে পারেননি, তাদের জন্য কি প্রতিকার রয়েছে। 2 নম্বরে রয়েছে 12 সালে তালিকা হয়েছে কিন্তু তারা মামলা করে রায় পাননি, হেরে গেছেন ট্রাইব্যুনালে, অর্পিত সম্পত্তি ট্রাইব্যুনালে হেরে গেছেন, তারা কি করবেন, তাদের জন্য কি প্রতিকার রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি আরেকটা বিষয় আমরা দেখব, 12 সনে ক তালিকায় আপনার সম্পত্তি তালিকাভুক্ত হয়েছে, আপনি মামলা করেছেন ট্রাইব্যুনালে, আপিলার ট্রাইব্যুনালেও আপনি রায় পেয়েছেন, রায় পাওয়ার পরেও আপনি নামজারি করতে পারছেন না, আপনার অর্পিত সমস্যার সমাধান হচ্ছে না, তখন আপনার জন্য কি প্রতিকার রয়েছে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। 4 নম্বরে আপনারা দেখেছেন 12 সনে আমরা দেখেছি দুইটা তালিকা, ক তালিকা এবং খ তালিকা। আপনার সম্পত্তি দেখা গেল ক তালিকা নাই, কোনো ক্রমে খ তালিকায় রয়েছে, কিন্তু তারপরেও আপনি নামজারি করতে পারছেন না বা আবেদন করে আপনার কোনো প্রতিকার আপনি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কি ধরনের প্রতিকার নিয়ে আগাবেন। 5 নম্বরে আপনারা দেখছেন অর্পিত সম্পত্তির লিজ গ্রহীতাগণ মামলা করতে পারেন কিনা, প্রতিকার পেতে পারেন কিনা, বা লিজ গ্রহীতা যারা রয়েছেন সেই সম্পত্তিতে লিজ রয়েছেন, অন্য কোনো পক্ষ, তৃতীয় কোনো পক্ষ জাল দলিল তৈরি করার মধ্য দিয়ে সেই সম্পত্তি তারা ভোগ দখল করার চেষ্টা করছে, তাহলেও কি সেই লিজ গ্রহীতাদের কোনো প্রতিকার আছে কিনা, আইনে কোনো প্রতিকার তারা পাবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অর্পিত সম্পত্তি মালিক যারা রয়েছেন তারা সহ অংশীদার যারা রয়েছেন, কোনো কোনো অংশীদার বাংলাদেশে রয়েছেন, কোনো কোনো অংশীদার বাংলাদেশ থেকে ভারতে চলে গেছেন। যারা বাংলাদেশে রয়েছেন তারা কি কোনো প্রতিকার পেতে পারেন কিনা সেই অর্পিত সম্পত্তি বিষয়ে, সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনায় থাকবে। এবং সর্বশেষ আপনারা দেখবেন 7 নাম্বার যে প্রতিকারটা রয়েছে, 7 নাম্বার প্রতিকারে আমরা দেখানোর চেষ্টা করব অর্পিত সম্পত্তি নিয়ে আপনি যদি দেওয়ানি আদালতে কোনো মামলা করে থাকেন, সেই মামলা যদি অ্যাবেট হয়ে যায়, সেই মামলা যদি বাতিল হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? আপনারা জানেন যারা অর্পিত সম্পত্তি অবমুক্তির জন্য ট্রাইব্যুনালে মামলা দায়ের না করে ভুলক্রমে দেওয়ানি আদালতে মামলা দায়ের করেছেন, কিন্তু আপনারা জানেন সম্প্রতিকালে অর্পিত সম্পত্তি সংক্রান্ত যে সর্বশেষ রায় রয়েছে হাইকোর্ট ডিভিশনে, সেখানে সিদ্ধান্ত হচ্ছে অর্পিত সম্পত্তির অবমুক্তির মামলা শুধুমাত্র ট্রাইব্যুনালে করতে হবে, দেওয়ানি আদালতে যদি কেউ মামলা করে থাকেন সেই মামলা চলমান থাকলেও সেটা বাতিল হয়ে যাবে, অথবা কেউ যদি সেই দেওয়ানি আদালত থেকে রায় নিয়ে অবমুক্তির জন্য আবেদন করেন আপনি কিন্তু অবমুক্তি করতে পারবেন না, অর্থাৎ নামজারি করতে পারবেন না। চলুন শুরু করা যাক, আমরা এক এক করে আজকের এই আলোচনা শুরু করব। প্রত্যেকটা প্রতিকার আপনাদের জানা দরকার বা জানা প্রয়োজন। অনেকেই আমাদের কাছে আসেন যে দেখা যায় যে অনেকে অপেক্ষায় থাকেন নতুন কোনো আইন হবে কিনা, আপনি নতুন কোনো আইন আসলে আপনি আদালতে আসবেন কিনা, সেটা কিন্তু আপনার টোটালি নিজস্ব এখতিয়ার। আইন এসেছে 2001 সালে, তালিকা হয়েছে 2012 সালে, 12 সালে তালিকা হওয়ার পর আইন বলেছে 300 দিনের মধ্যে মামলা করেন। আজকে আপনি চিন্তা করেন 2012 সাল থেকে 24 সাল প্রায় 12 বছর অতিক্রান্ত হতে যাচ্ছে, আপনি যদি মামলা দায়ের না করেন আর কখন কোন আইনের জন্য আপনি অপেক্ষায় থাকবেন? তাই যারা সময় মতো 12 সালে তালিকা হওয়ার 300 দিনের মধ্যে মামলা দায়ের করেছেন তারা কিন্তু অনেকেই এই বিষয়টা নিষ্পত্তি করতে পেরেছেন এবং অবমুক্ত করতে পেরেছেন। তো একইভাবে আমরা দেখব 12 সনে ক তালিকা গেজেট প্রকাশ থেকে 300 দিনের মধ্যে মামলা করতে পারেননি, তারা কি করবেন? তারা এখন এসে হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করতে পারেন। সেই ক্ষেত্রে মনে রাখতে হবে আপনি কেন এতদিন আসতে পারেননি তার যেন একটা যথাযথ ব্যাখ্যা এবং বিশ্লেষণ আপনার কাছে থাকে। পাশাপাশি আপনার সম্পত্তির কি কি ডকুমেন্ট লাগবে, সিএস খতিয়ান থেকে বর্তমান খতিয়ান পর্যন্ত সকল ডকুমেন্ট। এছাড়া আপনি যদি কিনে মালিক হন তাহলে আপনার সকল বায়া দলিল আপনার লাগবে। পাশাপাশি আপনি যদি সেই জায়গার উপর বিদ্যুৎ বিল, আপনি যদি সেই জায়গার উপরে অন্যান্য বিল দিয়ে থাকেন বা খাজনা দিয়ে থাকেন অতীতে, সেই কাগজগুলা যত বেশি ডকুমেন্ট আপনি এনক্লোজ করতে পারবেন, সাথে দিতে পারবেন, অ্যানেক্স করতে পারবেন, তত বেশি আপনার জন্য ভালো হবে। অর্থাৎ যাদের সম্পত্তি ক তালিকাভুক্ত হয়েছে এখনো পর্যন্ত ট্রাইব্যুনালেও মামলা করতে পারেননি বা হাইকোর্ট ডিভিশনে আসতে পারেননি বা দেওয়ানি আদালতেও যেতে পারেননি, তারা চাইলে আপনারা সরাসরি হাইকোর্ট ডিভিশনে এসে রিট পিটিশন দায়ের করতে পারেন। 2 নম্বর দেখছেন, 12 সনে ক তালিকা প্রকাশের পর মামলা করে রায় পাননি, হেরে গেছেন, তারা কি মামলা করে অর্পিত সম্পত্তির প্রতিকার পেতে পারেন? এখানে দুটা বিষয় রয়েছে। একটা বিষয় হচ্ছে 12 সনে তালিকা হয়েছে, আপনি ট্রাইব্যুনালে গিয়েছেন, ট্রাইব্যুনালে আপনি হেরে গেছেন, তারপর আপনি আর কোথাও যাননি, তারা চাইলেও কিন্তু হাইকোর্ট ডিভিশনে আসতে পারেন। পাশাপাশি আমরা দেখেছি ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছেন, সেখানে আপনি হেরে গেছেন, আপনি রায় পাননি, আপনি আপিলার ট্রাইব্যুনালে গিয়েছেন, সেই আপিলার ট্রাইব্যুনালেও আপনি হেরে গেছেন, আপনি আপনার মামলা প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন, অথবা যিনি জাজ সাহেব ছিলেন তাকে আপনারা মামলা বুঝাতে সক্ষম হননি, যার কারণে আপনার পক্ষে রায় আসেনি। সেই ক্ষেত্রেও আপনি চাইলে অনারেবল হাইকোর্ট ডিভিশনে এসে রিট পিটিশন দায়ের করতে পারেন। পেরে আপনি সেই রিট পিটিশনে আপনার যেই ভুল ত্রুটিগুলা ছিল সেগুলা আপনি সেখানে বলার চেষ্টা করতে পারেন। যদি সেটা আইনসঙ্গত হয় তাহলে হয়তোবা আপনি এখানে রিমেডি পেতে পারেন। ৩ নম্বরে আপনারা দেখে থাকবেন ১২ সনে ক তালিকা প্রকাশের পর মামলা করে রায় পেয়েছেন, কিন্তু জেলা প্রশাসককে আপনি জেলা প্রশাসক কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে আবেদন করেছেন নামজারি করার জন্য, কিন্তু সেখানে দেখবেন inaction of the district deputy commissioner, অর্থাৎ জেলা প্রশাসকের যে ইনঅ্যাকশন রয়েছে, অর্থাৎ তাকে আপনি রায় বাস্তবায়নের জন্য আবেদন করেছেন, নামজারি করে দিতে বলেছেন বা আপনার দখল বুঝিয়ে দেওয়ার জন্য আপনি আবেদন করেছেন, দেখা গেল সেই অফিসে ঘুরতে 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 আপনার ২ বছর, ৩ বছর, ৪ বছর কেটে গেছে, আপনি এখনো কোনো সুরাহা পাচ্ছেন না। সেই ক্ষেত্রেও আপনি বিষয়টি হাইকোর্ট ডিভিশনের নজরে এনে প্রতিকার চাইতে পারেন। আরেকটা বিষয় আমরা যাব ৪ নম্বরে, যে ১২ সনের খ তালিকা প্রকাশের পর নামজারি আবেদন করেন, কিন্তু এসিলেন্ট অফিস বলছে এই সম্পত্তি ক এবং খ তালিকা একই সাথে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি কোনো প্রতিকার পেতে পারেন কিনা। যেমন আপনি এসে বলতে পারেন আমার যে সম্পত্তি সেটা ক তালিকায়ও রয়েছে, ভুলক্রমে খ তালিকায়ও রয়েছে, অথবা খ তালিকায় রয়েছে, ভুলক্রমে ক তালিকায় রয়েছে। সেই ক্ষেত্রেও আপনি এটা এসে হাইকোর্ট ডিভিশনকে আপনি স্যাটিসফাইড করার চেষ্টা করতে পারেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে, রিট পিটিশনের মাধ্যমে। ক এবং খ দুই তালিকা একসাথে থাকলে সাধারণত এসিল্যান্ড অফিস অথবা ডিসি অফিস এই বিষয়গুলাতে ইন্টারফেয়ার করতে চান না বা এগুলার সাথে কোনো সিদ্ধান্ত দিতে চান না, যদি না কম্পিটেন্ট কোর্ট থেকে কোনো রায় না আসে। কম্পিটেন্ট কোর্ট বলতে আমি বুঝাচ্ছি যথাযথ ট্রাইব্যুনাল অথবা হাইকোর্ট ডিভিশন। তাহলে ওইখান থেকে আপনার রায় লাগতে পারে, বা যদি ক এবং খ দুই তালিকাতেই আপনার সম্পত্তি থেকে থাকে। আরেকটা বিষয় আমরা আসবো ৫ নম্বরে, আপনারা দেখছেন অর্পিত সম্পত্তি লিজ গ্রহীতা গণ মামলা করে প্রতিকার পেতে পারেন কিনা। অনেক সময় দেখা যায় কেউ কেউ দলিল জাল করে আদালতকে মিসলিড করে, মিসগাইড করে, ফ্যাক্ট সাপ্রেস করে, মানে প্রকৃত ঘটনা লুকিয়ে তারা জাল দলিল তৈরি করার মধ্য দিয়ে মামলা দায়ের করে সেই অর্পিত সম্পত্তি ভোগ দখলের চেষ্টা করেন, এইরকম বিষয় যদি কোনো কারো নজরে আসে বা কোনো লিজ গ্রহীতা যারা রয়েছেন তাদের নজরে আসলে তারা কি হাইকোর্ট ডিভিশনে শরণাপন্ন হতে পারেন কিনা? এখানে উত্তর হবে হ্যাঁ, তারা চাইলে রিট পিটিশন দায়ের করার মাধ্যমে যদি এইভাবে কোনো তৃতীয় পক্ষ জাল জালিয়াতির মাধ্যমে ডকুমেন্ট তৈরি করে এই অর্পিত সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করে বা ভূমিদস্যু যারা রয়েছেন তারা যদি এরকম জাল জালিয়াতি করে কোনো দলিল তৈরি করে, দলিল সৃজন করে, সৃষ্টি করে তারা যদি সেই সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করেন, তাহলেও কিন্তু আপনি সেখানে রিট পিটিশন দায়ের করতে পারেন, যদিও আপনি সেই সম্পত্তির মালিক না, তারপরেও আপনি হাইকোর্ট ডিভিশনে আসতে পারবেন। এই গেল ৫ নাম্বার। ৬ নাম্বার হচ্ছে অর্পিত সম্পত্তির মালিক বা তাহার সহ অংশীদার যারা রয়েছেন, অংশীদার যদি ভারত চলে যান, বাকি সহ অংশীদার যারা আছেন তারা কি প্রতিকার চাইতে পারেন? এখানেও আমরা বলবো তারা করতে পারবেন যদি সহ অংশীদারও কোনোভাবে সেই অর্পিত সম্পত্তির দখলে বা মালিকানায় থাকেন, তারাও চাইলে এসে কিন্তু সেই অবমুক্তি করার জন্য আবেদন করে মামলা দায়ের করতে পারেন। সর্বশেষ আমরা যে আলোচনা করব, অর্পিত সম্পত্তি অবমুক্তির জন্য দেওয়ানি আদালতে যে সকল মোকদ্দমা হয়েছে সেগুলো কিন্তু অ্যাবেট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। সম্প্রতিকালে হাইকোর্ট ডিভিশনের যে রায় রয়েছে সেখানে আপনারা দেখেছেন, সেই রায়ে এসেছে যে দেওয়ানি আদালতে অর্পিত সম্পত্তি ক তালিকা অবমুক্তি সংক্রান্ত যারা মামলা দায়ের করেছেন তাদের সকল মামলা অ্যাবেট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। অর্থাৎ তারা এখন কি করতে পারেন? তারা চাইলে হাইকোর্ট ডিভিশনে এসে যথাযথভাবে সেই মামলা দায়ের করে ক তালিকায় আসা সম্পত্তিকে চ্যালেঞ্জ করে অবমুক্তির জন্য রিট পিটিশন দায়ের করতে পারবেন। আপনাদের আরো যে সকল প্রশ্ন রয়েছে এই অর্পিত সম্পত্তি সংক্রান্ত, আমরা চেষ্টা করব আগামী কোনো এপিসোডে আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যাতে করে অর্পিত সম্পত্তি সংক্রান্ত আপনাদের সকল ধারণা আমরা পরিষ্কার করার চেষ্টা করব। অনেকে হয়তো ভাবেন এই অর্পিত সম্পত্তি রিলেটেড অনেক যে বিষয় রয়েছে আমরা যথাযথভাবে আদালতের রায় না নিয়ে অনেকে অনেকভাবে চেষ্টা করেন সেখান থেকে অবমুক্তি করার, সেটার কোনোই রাস্তা নেই। আপনাকে অবশ্যই আইনে বর্ণিত প্রতিকারের মাধ্যমে বা আইনে যেভাবে প্রতিকার রয়েছে সেই প্রতিকারের মধ্য দিয়ে আপনাকে এগিয়ে আসতে হবে। অনেকে মনে করেন আদালতের শরণাপন্ন হলে অনেক সময় লাগতে পারে। আপনারা দেখুন ১২ সালে তালিকা হয়েছে, ১২ সালে তালিকা হয়েছে, আপনি এখনো যদি কোনো প্রতিকার না চান তাহলে আপনার জন্য তো সময় লাগবেই। আপনি যদি ১২ সালে মামলা দায়ের করতেন অথবা যথাযথ আদালতে আসতেন, আজকে ১৪ বছর হতে চললো এই সময়ের মধ্যে, অথবা আরো ১২ বছর পার হয়ে গেল। এই সময়ের মধ্যে আপনি চাইলে কিন্তু মামলা দায়ের করে এতদিনে আপনি রায় নিয়ে যেতে পারতেন। কিন্তু আপনি এইভাবে সময় বেশি লাগবে বেশি লাগবে করে যদি অপেক্ষা করতে থাকেন, তাহলে আপনার সময় কিন্তু আরো বেশি নষ্ট হতে থাকবে। আশা করব আগামী এপিসোডে আরো বেশ কিছু প্রতিকার নিয়ে আপনাদের সাথে হাজির হওয়ার। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আমি advocate Rowshan Ali, Bangladesh supreme court, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।